বিদ্যুৎ বিভ্রাটের কারণে গতকাল যুক্তরাজ্যের ম্যানচেস্টার বিমানবন্দরের যাত্রীদের ভয়াবহ ভোগান্তিতে পড়তে হয়েছে। বাতিল হয়েছে বেশিরভাগ ফ্লাইট। এতে ভোগান্তিতে পড়েছে প্রায় 90,000 যাত্রী। টার্মিনাল 1 এবং 2-এর হাজার হাজার যাত্রীকে পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত বিমানবন্দরে যেতে বারণ করা হয়েছিল। তবে সন্ধ্যা নাগাদ পরিস্থিতি স্বাভাবিক হয়েছে বলে জানানো হয়েছে। এদিকে বাংলাদেশ থেকে আসা বাংলাদেশ বিমান সঠিক সময়ে এসেছে। যাত্রীদের খুব একটা ভোগান্তিতে পড়তে হয়নি বলে জানিয়েছেন স্থানীয় সাংবাদিক আমিনুল হক ওয়েস। রোববার ভোররাতে দক্ষিণ ম্যানচেস্টার এবং বিমানবন্দর সহ পুরো এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। সবচেয়ে ছোট টার্মিনাল 3-এ বিদ্যুৎ ফিরে এসেছে এবং ফ্লাইট দেরিতে ছেড়ে যাচ্ছে। যুক্তরাজ্যের সবচেয়ে বড় এই বিমানবন্দর থেকে london এর বাইরে ছেড়ে যাওয়ার কথা ছিল 100টিরও বেশি ফ্লাইট। সেগুলো সবই বাতিল হয়েছে। আবার ম্যানচেস্টার বিমানবন্দরমুখী বহু ফ্লাইটেরও গতিপথ পরিবর্তন করে অন্যদিকে পাঠিয়ে দেওয়া হয়েছে। বিমানবন্দরের বৈদ্যুতিক ব্যবস্থায় বড় ধরনের গোলযোগের কারণেই ঘটেছে এমন ঘটনা।
আজকে আমরা বাংলাদেশ বিমানে আইলাম, বেশ ভালো সার্ভিস বাংলাদেশ বিমানের, এবং সুন্দরভাবেই আমরা আইয়া মানে ওসমানী বিমানবন্দর থেকে ম্যানচেস্টার বিমানবন্দরে আমরা নামছি, বিমান অবতরণ করছি। খুবই সুন্দর এবং তাদের সার্ভিস খুবই ভালো। আমরা খুব সুন্দরভাবে আইয়া এখানে পৌঁছেছি এবং কোনো যাত্রীদের কোনো রকমের কোনো প্রবলেম হয় নাই, কোথাও কোনো হয়রানি হয় নাই। আচ্ছা, আমরা খুবই ভালো পজিশনে আছি।
আমরা তো সিলেট থেকে আসলাম বাংলাদেশ বিমানে। সার্ভিস ওভারঅল ভালো ছিল, খাবারের মান আগ থেকে উন্নত হয়েছে। তবে ইমিগ্রেশনে ওইখানে আগের মতো দুর্নীতি রয়ে গেছে। সিলেটেও দুর্নীতি আছে, ঢাকায়ও দুর্নীতি আছে। কারো কাছ থেকে তারা হাফ কিলো টাকা নিতেছে, কারো কাছ থেকে তারা হাফ নিতেছে, কারো কাছ থেকে ফুল নিতেছে। সো এই বিষয়টা আরও ইমপ্রুভ হওয়া দরকার আমি মনে করি। ওভারঅল ভালো ছিল যাত্রা।
সমস্যা কাটিয়ে ওঠার চেষ্টা চলছে। প্রাথমিকভাবে বিদ্যুৎ বিভ্রাট দেখা দেওয়ার পর বিমানবন্দরের ব্যাকআপ বিদ্যুৎ ব্যবস্থা চালু হয়ে গেলেও মূল বিদ্যুৎ সংযোগ বারবার বিচ্ছিন্ন হতে থাকায় পরিস্থিতি আয়ত্তের বাইরে চলে যায় বলে কর্তৃপক্ষ জানিয়েছে। যুক্তরাজ্যের তৃতীয় ব্যস্ততম বিমানবন্দরটিতে গ্রীষ্মের ছুটির এই সময়ে ফ্লাইট এমন বিপর্যয় ঘটার জন্য যাত্রীদের কাছে ক্ষমা চেয়েছে কর্তৃপক্ষ। News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।